গত রবিবার তোমাদের বাংলার যে গল্পের পোর্শন ছিল কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষের ওপরে তোমাদের উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের একটি মক টেস্ট নেওয়া হয়েছিল 30 নম্বরের, এবং আজকে তোমাদের কিন্তু তার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হচ্ছে। ফার্স্ট যে কমেন্টটা থাকবে, যারা যারা পরীক্ষা দিয়েছিলে এবং যারা যারা কমেন্ট করে উত্তরগুলো নিজেদের নাম এবং অপশানগুলো দিয়েছিলে, আজকে এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই তাদের নাম এবং তারা 30-এ কত পেয়েছে সেটা তোমাদের কিন্তু কমেন্টের দ্বারা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি ওই যে 30টা প্রশ্নের আমরা পরীক্ষা নিয়েছিলাম তার উত্তরগুলো, শুধুমাত্র উত্তরগুলোর ফ্রি পিডিএফ কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু সেই ফ্রি পিডিএফটা ডাউনলোড করে শুধুমাত্র উত্তরপত্রটা তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারো। তাছাড়া এই ভিডিওতে সেই যে 30টা প্রশ্ন দিয়েছিলাম কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ থেকে একদম প্রশ্ন, অপশান, তারপরে উত্তর সহ ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। ভিডিওটার প্রশ্নগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ, যে 30টা প্রশ্ন তোমাদের দিয়েছিলাম সেই 30টা প্রশ্নের মধ্যে দিয়েই ঘুরিয়ে ফিরিয়ে কোথাও না কোথাও তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় তোমরা কিন্তু কমন পেতে চলেছো। তাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা একটু দেখে নিও, কারণ সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো যারা মক টেস্ট দাওনি তাদের ক্ষেত্রে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, তারা একবার প্রশ্ন উত্তরগুলো চট করে দেখে নাও। তার পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে উচ্চ মাধ্যমিকের বাংলা, ইংরেজি এবং আর্টসের ছাত্রছাত্রীদের জন্য সকল বিষয়ের A to Z suggestion, একদম উত্তরসহ বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, তার পাশাপাশি বোর্ডের নমুনা প্রশ্নপত্র, অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, সমস্ত কিছু আমরা চ্যানেলে কিন্তু দিয়েছি একদম উত্তরসহ ফ্রি পিডিএফ। সেই ভিডিওগুলি যদি এখনও দেখে না থাকো, যেগুলো পড়লে তোমরা একদম 100% কমন পেতে চলেছো, ডেসক্রিপশানে সেই ভিডিওগুলোর প্লেলিস্টের লিঙ্ক দেওয়া। তো অবশ্যই বলবো ভিডিওটি দেখার পর একবার ডেসক্রিপশানটা ভিজিট করে নিও, সেখান থেকে প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু সেই নোটস সংগ্রহ করতে পারো। আর আগামী দিনগুলোতেও প্রত্যেক সপ্তাহে এই রকম আমাদের দ্বারা আয়োজিত মক টেস্ট এবং প্রত্যেকটা বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একদম ফ্রি পিডিএফ সহ উত্তর পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো, বাংলা গল্প থেকে যে এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ ছিল, যার উপরে তোমাদের মক টেস্ট নেওয়া হয়েছিল, আজকে সকল প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের দেখিয়ে দিই। এবং ডেসক্রিপশানে শুধুমাত্র উত্তরগুলো দেওয়া থাকবে, ফ্রি পিডিএফের কোনো পাসওয়ার্ড থাকবে না। যারা মক টেস্ট দিয়েছিলে তারা উত্তরগুলো সেখানে কিন্তু মিলিয়ে দিতে পারো। এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু উত্তর, অর্থাৎ যারা যারা পরীক্ষা দিয়েছিলে তাদের নামগুলোও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, কে কত নম্বর পেয়েছো সেটা কিন্তু লিখে দেওয়া হচ্ছে। তো দেখো, প্রথম প্রশ্ন ছিল কালো বিড়ালের লোম আনতে গেছে ভজন চাকর, বড় পিসিমা, উৎসব নাকি বড় বউ? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, ভজন চাকর। নেক্সট, বড় বাড়িতে কনকপালি চালের ভাত রান্না হয় বামুন ঝি চাকর ঝিয়ের জন্য, মেজো আর ছোটোর জন্য, বড়বাবুর জন্য, নিরামিষ ডাল তরকারির সঙ্গে খাবার জন্য। উত্তর হয়ে যাবে বড়বাবুর জন্য।
নেক্সট, মৃত্যুঞ্জয় একতারা নোট নিখিলের সামনে রাখলো। টাকাটা নিখিলকে ধার দেবে, রিলিফ ফান্ডে দেবে, নিখিলকে ঘুষ দেবে, অফিসের সকলকে ভুরিভোজ করাবে। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, রিলিফ ফান্ডে দেবে। নেক্সট, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয় ড্যাশ বমি হয়, ঘুম পায়, রাগ হয়, শরীরে তার প্রতিক্রিয়া হয়। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, শরীরে তার প্রতিক্রিয়া হয়। নেক্সট, উৎসবকে বড় বাড়িতে নিয়ে এসেছিল ভজন চাকর, বাসিনী, তান্ত্রিক নাকি ছোট বউয়ের বাবা? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, বাসিনী। পরের, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? চিড়ে, মুড়ি, বাতাসা নাকি ছাতু? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, ছাতু। নেক্সট, মৃত্যুঞ্জয় স্ত্রীর কেবলই মনে পড়ে? অপশান নাম্বার ক, সংসারের অভাবের কথা, স্বামীর কথা, ফুটপাতের লোকগুলোর কথা নাকি ছেলে মেয়ের কথা? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ফুটপাতের লোকগুলোর কথা। নেক্সট, এক সময় দাগি ডাকাত ছিল নিবারণ বাগদি, করিম ফরাজি, ফজলু শেখ নাকি নকরি নাপিত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, নিবারণ বাগদি। নেক্সট, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? উত্তর অপশান হয়ে যাবে দোকান বন্ধ করতে, দাঙ্গা থামাতে, বুড়িকে নদীতে ফেলে আসতে, বুড়ির সেবা করতে। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, বুড়িকে নদীতে ফেলে আসতে। নেক্সট, আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখলো? অপশান নাম্বার ক, ফুটপাতে মৃত্যু, অনাহারে মৃত্যু, বস্তিবাসের মৃত্যু নাকি পাগলের মৃত্যু? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, অনাহারে মৃত্যু। নেক্সট, করিম ফরাজি একদা ছিল অপশান নাম্বার ক, পেশাদার কুস্তিগির, পেশাদার লাঠিয়াল, পেশাদার বন্দুকবাজ, পেশাদার ডাকাত। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, পেশাদার লাঠিয়াল। পরের প্রশ্ন, আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম। কে শহরে গিয়েছিল? ফজলু শেখ, করিম ফরাজি, নিবারণ বাগদি নাকি ভট্টাচার্য মশাই? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, ভট্টাচার্য মশাই। পরের প্রশ্ন, এ গল্প গ্রামে সবাই শুনেছে। গল্পটা হলো বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, বাসিনীর মনিব খুব ভালো লোক, বাসিনীর মনিব সতীশবাবুর আত্মীয়, বাসিনীর মনিব বাড়িতে লোকের মেলা। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত। নেক্সট, যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ টাকার অভাব, লোকের অভাব, সদিচ্ছার অভাব নাকি পরিকল্পনার অভাব? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, লোকের অভাব। পরের প্রশ্ন, বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? তখন আর মাছ আসবে না, কত কাজ বাকি আছে, তখন চাঁদ উঠবে কি না, তখনও সসাগররা পৃথিবী থাকবে কিনা। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, তখনও চাঁদ উঠবে কিনা। নেক্সট, ফজরের নামাজ বলতে বোঝায় বিকেলের নামাজ, সন্ধ্যার নামাজ, ভোরের নামাজ, দুপুরের নামাজ। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ভোরের নামাজ। পরের প্রশ্ন, কি উৎসবকে বড় উতলা করে? বাদার চালের গন্ধ, যজ্ঞ শেষে ভাত পাবার আশা, বউ ছেলে মেয়ের কথা নাকি ফুটন্ত ভাতের গন্ধ? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, ফুটন্ত ভাতের গন্ধ। নেক্সট, থুত্থুরে ভিকিরি বুড়ির গায়ে জড়ানো চিটচিটে তুলোর কম্বল, ছেঁড়া কাপড়, নোংরা চাদর নাকি দামি শাল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক, চিটচিটে তুলোর কম্বল। নেক্সট, ভারতবর্ষে গল্পে জেহাদ ঘোষণা করেছিল মোল্লা সাহেব, করিম ফরাজি, ফজলু শেখ নাকি আকবর মিয়া? উত্তরে যাবে অপশান নাম্বার ক, মোল্লা সাহেব।
পরের প্রশ্ন, বাবুরা খায়, বাবুরা কি খায়? অপশান নম্বর ক নানাবিধ চাল, নানাবিধ ফল, নানাবিধ পানীয়, নানাবিধ শাক। উত্তর হয়ে যাবে অপশান নম্বর ক নানাবিধ চাল। পরের প্রশ্ন, এক সময় দাকি ডাকাত ছিল কে? করিম ফরাজি, মোল্লা সাহেব, নিবারণ বাগদি, ভট্টাচার্য মশাই। উত্তর হয়ে যাবে অপশান নম্বর ক নিবারণ বাগদি। রিপিট প্রশ্ন ছিল এটা। পরের প্রশ্ন, বাসিনী বাগ্যতা করিতোর বক্তাকে? সেজবউ, উৎসব, হরিচরণ নাকি বড় পিসিমা? উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ উৎসব। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা করে নিখিল, টুনুর মা, সে নিজে, চাকর ও ছোট ভাই। উত্তর হয়ে যাবে অপশান নম্বর ঘ চাকর ও ছোট ভাই। নেক্সট, থুত্থুরে ভিখুরি বুড়ির গায়ে জড়ানো চিটচিটে তুলোর কম্বল, ছেঁড়া কাপড়, নোংরা চাদর নাকি দামি শাল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক চিটচিটে তুলোর কম্বল। এটাও রিপিট প্রশ্ন। পরের, চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল গরম চায়ের, রোদ ঝলমল একটা দিনের, নীল উর্দি পরা চৌকিদারের, শহরে যাওয়ার বাসের। উত্তরে যাবে অপশান নাম্বার খ রোদ ঝলমল একটা দিনের। পরের প্রশ্ন, কি উৎসবকে বড় উতলা করে? বাদার চালের গন্ধ, যজ্ঞ শেষে ভাত পাবার আশা, বউ ছেলে মেয়ের কথা নাকি ফুটন্ত ভাতের গন্ধ? উত্তরে যাবে অপশান নাম্বার ঘ ফুটন্ত ভাতের গন্ধ। পরের প্রশ্ন, এ গল্প গ্রামে সবাই শুনেছে, গল্পটা হলো বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, বাসিনীর মনিব খুব ভালো লোক, বাসিনীর মনিব সতীশবাবুর আত্মীয়, বাসিনীর মনিব বাড়িতে লোকের মেলা। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত। এটাও রিপিট প্রশ্ন। মোট 4টে রিপিট প্রশ্ন দেওয়া হয়েছিল তোমাদের। পরের, ভাত খাবে কাজ করবে এই কথা বলেছিল বামন ঠাকুর, বড় পিসিমা, বাসিনী, বড় বউ। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক বামন ঠাকুর। নেক্সট, যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ টাকার অভাব, লোকের অভাব, সদিচ্ছার অভাব নাকি সামগ্রীর অভাব? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ লোকের অভাব। নেক্সট, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে। অপশান নাম্বার ক যা ঘটেছে ভুলে যেতে, অফিসের কাজে মন বসাতে, সংসারে মন দিতে, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। তো এই ছিল তোমাদের 30টা এমসিকিউ তোমাদের গল্পের পোর্শন থেকে কে বাঁচায় কে বাঁচে, ভাত ভারতবর্ষ থেকে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। এবং মক টেস্টে এই প্রশ্নগুলোই তোমাদের দেওয়া হয়েছিল এবং মক টেস্টে শুধুমাত্র উত্তরের লিঙ্ক ফ্রি পিডিএফের আমি দিয়ে রাখলাম ডেসক্রিপশানে, সেখান থেকে ডাউনলোড করে নাও। এবং যারা যারা মক টেস্ট দিয়েছিলে ফার্স্ট কমেন্টে তোমাদের নাম এবং তোমরা কত পেয়েছো আউট অফ 30 সেই নাম্বারটাও দেওয়া থাকলো। আগামী দিনে এরকম আরও অনেক ভিডিও পেয়ে যাবে। তার পাশাপাশি ডেসক্রিপশানে তোমাদের বাংলা, ইংরেজি এবং আর্টসের ছাত্রছাত্রীদের সকল বিষয়ের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেটা কিন্তু অবশ্যই দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।